রে হাট বাজারে মানুষ যদি বেচা কেনা হতো, মনের মতো মানুষ কিনে মনেরে বুঝাইতো মানুষ, মনেরে বুঝাইতো। হাট বাজারে মানুষ যদি বেচা কেনা হতো, মনের মতো মানুষ কিনে মনেরে বুঝাইতো মানুষ, মনেরে বুঝাইতো। মনের মতো সাজাইতো, মনের মতো সাজাইতো আপন বাড়ি ঘর, মানুষ নিঠুর যাযাবর। নিজের স্বার্থে ঘুরে মানুষ নিজেতেই পাগল, এ মানুষ নিঠুর যাযাবর। নিজের স্বার্থে ঘুরে মানুষ নিজেতেই পাগল। এ মানুষ রে, রং বেরঙের মানুষ কত রঙের দুনিয়ায়, ভিন্ন ভাষার মানুষ ববে ভিন্ন যে সম্প্রদায়, মানুষ ভিন্ন যে সম্প্রদায়। ও মানুষ রে, এরে রং বেরঙের মানুষ কত রঙের দুনিয়ায়, ভিন্ন ভাষার মানুষ ববে ভিন্ন যে সম্প্রদায়, মানুষ ভিন্ন যে সম্প্রদায়। কেন এমন ভিন্ন রে হাই, কেন এমন ভিন্ন রে হাই, নাহি মরণের ডর, মানুষ নিঠুর যা যাবর। নিজের স্বার্থে ঘুরে মানুষ নিজেতেই পাগল, এ মানুষ নিঠুর যা যাবর। নিজের স্বার্থে ঘুরে মানুষ নিজেতেই পাগল। ও মানুষ রে, কেন তুমি এলে মানুষ এই ভব সংসারে? খবর কি আছে রে মানুষ কোথায় যাবে চলে, মানুষ কোথায় যাবে চলে? ও মানুষ রে, কেন তুমি এলে মানুষ এই ভব সংসারে? খবর কি আছে রে মানুষ কোথায় যাবে চলে, মানুষ কোথায় যাবে চলে? একদিন হাফিজুলের যেতে হবে, ওই একদিন হাফিজুলের যেতে হবে ছেড়ে আপন জন, মানুষ নিঠুর যা যাবর। নিজের সাথে ঘুরে মানুষ নিজেতেই পাগল, ও মানুষ নিঠুর যা যাবর। নিজের সাথে ঘুরে মানুষ নিজেতেই পাগল। আসসালামু আলাইকুম আমার প্রিয় দেশবাসী, আমার প্রিয় ভিউয়ার্স, আমার প্রিয় ভালোবাসার মানুষ, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ভালোবাসা। আর আমি একটি গান রচনা করেছি, গানটি আপনারা শুনেছেন, তাই রচনা করছি।
ভালো লাগছে।
জানি না আপনাদের কাছে কেমন লাগছে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কেউ যদি আমার সাথে কথা বলতে চান তাই অবশ্যই মেসেঞ্জারে যোগাযোগ করবেন। যাই হোক, আপনারা আমার সাথে যোগাযোগ রাখবেন আর দোয়া করবেন যেন আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, ভালো ভালো নতুন নতুন গান যেন আমি লিখতে পারি। এই কামনায় ভিডিওটি শেষ করে দিচ্ছি। আর ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা করবেন, আমি ছোট মানুষ, এই আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।